ছেলে মেয়েরা যতক্ষণ পারুম খাওয়ামো করামো, আল্লাহ যতক্ষণ টিকায় রাখবো তখন ছেলে মেয়ের উপর যতক্ষণ পারুম করুম ছেলে মেয়েদের। না না, কি আর ভাগ্য পরীক্ষা, ওই ভাগ্য তো একজনের লেখা থুইছে।
আচ্ছা, তাহলে
আংটি আর পাথর আর চেন ফোন লেখে ভাগ্য পরীক্ষা জায়গা আমার জীবনে তো আমি দেখি নাই ভাগ্য পরীক্ষা করতে এই পাথর পইরা। আমার নাম মোহাম্মদ নাদিম, আমি বাঙালি কাজ করি। এই যে লোহার যন্ত্রপাতি সব কিছু ভাঙ্গাচোরা করি, ভেঙে মার্কেটে বিক্রি করি।
আচ্ছা,
লোহা তামা সব, তামা কাস্টিং থাই দস্তা সব আলাদা। এটি বিভিন্ন দেশের থেকে আসে, এটি যা গ্রাম গ্রামের মানুষে। এটা কোনো হিসাব নাই কয় কেজি বাই করি, দুই কেজিও বাই করি, পাঁচ কেজিও বাই করি। আর প্রত্যেক দিন না, সপ্তাহে দুই তিন দিন অন্য অন্য কাজ করি। যেমন অন্য কাজ করি, মনে করেন এটা ওই ধুলাবাসি, হ্যাঁ কেটে আছে, হ্যাঁ ব্যথা তো পাবো, লোহা লক্করের কাম ব্যথা পাবো না। এটা পরে বিক্রি হবে। এটির কেজি আছে চল্লিশ টাকা, এটা কেজি আছে ছয়শো টাকা।
কোনটা?
ওই যে বললাম না, যে বলতে পারলাম না কত কেজি হবে, আইডিয়া করে বলা যায় না। প্রতিদিন দশ বারো কেজি। এটা নলগোলা বালুঘাট, না এটা অন্যজনের কাজ। আমি দোকানে থাকি। ছয়শো টাকা। হ্যাঁ, আমার অর্থ নাই, দুই চার পঞ্চাশ লাখও লাগে। আমার বাড়ি শ্রীনগর থানা। রসমালাই আছে, মিষ্টি আছে, পুডিং আছে। আমার পরিবার আছে, দুই ছেলে আছে, এক মেয়ে আছে। ছেলে মেয়েরা যতক্ষণ পারুম খাওয়ামো করামো, আল্লাহ যতক্ষণ টিকায় রাখবো তখন ছেলে মেয়ের উপর যতক্ষণ পারুম করুম ছেলে মেয়েদের। না ভাই, ভাত খেয়ে।